যদি 5 কোটি মানুষের একটা সম্মেলন হয়, পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়ে ইসলাম হয়েছে নি? যারা আগামী বাংলাদেশকে ইসলাম দেওয়ার জন্য নির্বাচনের জন্য নাম দিতেছেন, আপনি ধোকার সাগরে আছেন।
বাস্তব, সমাবেশের দ্বারা ইসলাম কায়েম হয় না, কিন্তু সমাবেশ ইসলাম কায়েমের পক্ষের একটি কাজ। জামাত ইসলামী যদি 50 বছর আগে বুঝছে এই জিনিসটা, ওই ওলামায়ে হাজারাত 50 বছর পরে আত্মস্থ করেছে। এদেশে যখন জামাত ইসলামী বাংলাদেশ প্রথম শুরু করেছিল ইসলামী রাজনীতির ধারণার কথা, তখন সব মানুষ, আলেম ওলামা, বিশেষত কাউমি হাজারাত, তারা মারাত্মক বিরোধিতা করেছেন। এটা ইতিহাস সাক্ষী, আপনারা সবাই জানেন। সে কারণে একটা সময় বড় বিপদ গেছে। জামাত ইসলামী একমাত্র দল যে নাকি বলতো দিন কায়েমের কথা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা, ভোটিংয়ের কথা। কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা তাদের অন্তরকে খুলে দিয়েছেন। হাফিজ হুজুর রাহেমাহুল্লাহ, তিনি বটগাছ মার্কায় নিজে ইলেকশন করেছেন, যে আজীবন ইলেকশনের বিরুদ্ধে কথা বলেছেন, রাজনীতির বিরুদ্ধে।